آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. জামেয়া মোহাম্মদিয়া কওমিয়া মাদ্রাসাতুল বানাত গঙ্গাজল জকিগঞ্জ সিলেটের উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলনের চলমান অধিবেশনের সভাপতির আসনে অধীন মুহতারাম সভাপতি, উপস্থিত বাবার বয়সী মুরব্বিয়ানে আজম, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় আল্লাহওয়ালা মা ও বোনেরা, আমরা জানি একটা কথা যে আমার আপনার সব আমল আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য শর্ত হইল ইখলাসিয়ত। যে আমার সময়টা, আমি আমার সময়টা কাটাবো আল্লাহর জন্য। আমার আপনার মতো অনেক মানুষ আছে, আল্লাহর দেওয়া সুস্থতা, এই নিয়ামত সে ভোগ করতে পারতেছে না। আজকে যদি আমরা জকিগঞ্জ থেকে শুরু করে আমাদের সিলেটের হাসপাতালগুলোর মধ্যে আমরা যাই, তো দেখব কত মানুষ কত অসুবিধার মধ্যে আছে।
জকিগঞ্জ থেকে যদি আমরা শুরু করি, জকিগঞ্জ হসপিটালের মধ্যে যাই, বিয়ানীবাজার হসপিটালের মধ্যে যাই, গোলাপগঞ্জ হসপিটালের মধ্যে যাই, সিলেট তো আল্লাহর রহমতে শহরের ভিতর হসপিটালের কোনো অভাব নাই। প্রত্যেকটা হসপিটালের মধ্যে যদি আমরা দেখি, দেখব শত শত মানুষ অসুস্থ। আর এই শত শত মানুষের সাথে আমার আপনার মতো সুস্থ আরো শত শত মানুষ পেরেশান। আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে অন্তত এই সময়টা, যারা আমরা বাড়িতে অবস্থানে আছি, সুস্থ আছি, এই যে নিয়ামতটা আমাদেরকে আল্লাহ দান করলেন, এই নিয়ামতটার কি শুকর আদায় করব? আচ্ছা, আপনারা আমরা একে অপরকে প্রশ্ন করি, যদি আপনি আমাকে দৈনিক 10,000 টাকা দেন, যে আমি আপনাকে 10,000 টাকা দেই এই নিয়তে যে আপনি আমার কথাটা শুনবেন, আর 10,000 টাকা প্রতিদিন আমি আপনার কাছ থেকে নেই, আর এরপর যদি আমি আপনার কথা মানি না, আপনার রাগ উঠবে? রাগ উঠবে।
বই রাখছে এখন খাটি গেছে।
তো এর কারণে আমারে আপনারে আল্লাহ গুলো দিলাম। এখন আমরা চিন্তা করি, দিনে আমরা গুনাহ করি, স্বাভাবিক যদি আমি কোনো কারোর বাড়িতে চাকরি করি, ওই মানুষটা বিকালে আমার ঘরে জায়গা দিত না, জায়গা দিব? তোমারে আমি আমার টাকা দিয়া রাখলাম, বেতন দেই, তুমি কেন দিনে আমার কিন্তু আমার আপনার খালিক, আমার আপনার মালিক আল্লাহ রব্বুল আলামিন সকালে আমারে আপনার ঘুম থেকে উঠান, আবার রাত্রে পর্যন্ত আমরা নামাজ পড়ি না, ইবাদত বন্দেগি করি না, আমি আমার মতোই চলি, আমি আমার মতোই চলি। বিকালে যখন বিছনার মধ্যে যাই, আল্লাহ রব্বুল আলামিন আমার আরামে ঘুমার মধ্যে সুযোগ দিয়া দেন। সুবহানাল্লাহ। আফসোস, আমরা যারা মহল্লার মধ্যে আছি, আমরা সবাই কি চাই যে আমি সুখে থাকি, চাই না আমরা যারা আমরা এখানে আছি, বিশ্বাস করেন আপনারা আমার কথাটা, নবীর হাদিস, আমরা ভাগ্যবান। সুবহানাল্লাহ। নবীজির হাদিস, আমরা যারা এই জায়গার মধ্যে বসে আছি, যদি আমরা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত বসতে পারি, দুনিয়ার কোনো মানুষের কথা নয়, দুনিয়ার স্বাভাবিক কোনো মানুষের কথা নয়। আমার আপনার নবী, যারে আমরা বিশ্বাস করি, উনি সত্যবাদী। আমার আপনার নবী সত্যবাদী না মিথ্যাবাদী? সত্যবাদী। এই কথাটা শুধু আমরা যে কই এই কথা নয়, বরং যারা নবীরে মানছে না তারাও কয় নবী সত্যবাদী। সুবহানাল্লাহ। যারা নবীরে নবী মানছে না তারাও কইছে মুহাম্মাদের সত্যবাদী, মুহাম্মদ কোনোদিন কোনো মিথ্যা কথা হয় নাই। ওই নবীর কথা হইল, এই যে আমরা বসে আছি, আমি সহ আমরা যে কিছু মানুষ দিনই আলোচনা করতে আছি, ফেরেশতারা আমাদেরকে গিরিয়া রাখছে, ফেরেশতারা আমাদের এই মহফিলের মধ্যে আছে। সুবহানাল্লাহ। যখন মহফিল শেষ হবে, ফেরেশতারা আল্লাহর কাছে যাবে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, হে আমার ফেরেশতারা, তোমরা এতক্ষণ কোথায় ছিলে? সুবহানাল্লাহ। আল্লাহ তো জানেনই, আল্লাহ তো দেখতেছেন, তারপরও আল্লাহ আনন্দে। আপনি জানেন আপনার ছেলে স্কুলে আছে, মাদ্রাসায় আসে, তারপর আপনার আব্বু এত সময় তুমি কই ছিলা? এটা মজা, আনন্দ। আল্লাহ জিজ্ঞাসা করেন, ফেরেশতারা তোমরা কোথায় ছিলে? ফেরেশতারা জবাব, আমরা গঙ্গাজল এলাকার মধ্যে ছিলাম, ওই জায়গার মধ্যে একটা দ্বীনি মাহফিল চলতেছে, আপনার বান্দারা বসে বসে আপনার কথা আলোচনা করতেছে, আপনি যে আল্লাহ, আপনি যে ওদেরকে খাওয়ান, আপনি যে ওদেরকে সব কিছু দেন, তারা এইগুলা স্বীকার করতেছে, এইগুলা আলোচনা করতেছে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, তো আমার এই বান্দাগুলো এখানে বসে বসে কেন এইগুলো আলোচনা করে, ওরা কি চায়? আচ্ছা, আমরা কি চাই? আল্লাহকে চাই। আমরা কি চাই? আল্লাহকে চাই। আমরা কি চাই? আমরা আল্লাহর সন্তুষ্টি চাই। আমরা কি চাই? আমরা আল্লাহকে সন্তুষ্ট করে বেহেশতে যাইতে চাই। আমরা কি চাই? আমরা আল্লাহকে সন্তুষ্ট করে দুজখ থেকে বাঁচতে চাই। ঠিক কিনা? ঠিক। এই কথাটা ফেরেশতারা বলবেন যে আপনার বান্দারা যেখানে বসে আছে, আচ্ছা বাস্তবে একটা কথা, এই যে আপনারা বসছেন, আমিও বসছি, আমাদেরকে কেউ কোনো খানা পিনা দিবে না, এই আশায় আমরা বইছি না। একটাই উদ্দেশ্য যে আল্লাহ খুশি হবেন। আমি এজন্য আসছি যে আল্লাহ আমাকে দিন শিখাইছেন, আল্লাহ আমাকে দিনের সমঝ যা দিয়েছেন, আমি কিছু আপনাদের সামনে বলবো। যদি আপনারা বা কোনো না কোনো একটা মানুষ একটা কথার উপরে আপনারা আমল করেন, এইগুলো আমার মা বাবার জন্য সদকায়ে জারিয়া। এজন্যই আমার আলোচনা করা। এজন্য আল্লাহ রব্বুল আলামিনকে ফেরেশতারা জবাব দিবে, আপনার এই সমস্ত বান্দারা এখানে তারা বসে আছে, দুনিয়ার কোনো মাকসাদ নয়, দুনিয়ার কোনো উদ্দেশ্য নিয়ে নয়, একমাত্র আপনার আল্লাহর সন্তুষ্টি চায়, বেহেশতে যাইতে চায়, দুজখ থেকে বাঁচতে চায়। আল্লাহ আনন্দ হিসাবে আল্লাহ আবার প্রশ্ন করবেন, আচ্ছা রে ফেরেশতারা, আমার বান্দারা যে বেহেশতে যাইতে চায়, আমার বান্দারা কি বেহেশতের নাজ নিয়ামত দেখছে? সুবহানাল্লাহ। আমরা কি দেখছি? না, কিন্তু আমরা শুনছি নবীর কাছ থেকে। নবীজি আমাদেরকে বর্ণনা করেছেন সাহাবায়ে কেরামদের মাধ্যমে, উলামায়ে কেরামদের মাধ্যমে হাদিস আমাদের কাছে পৌঁছছে। নবীজি হাদিসের মধ্যে জানাইয়া দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে দুনিয়ার মানুষরা শোনো, আমি আল্লাহ বেহেশতের মধ্যে এমন নাজ নিয়ামত রাখছি যেইগুলা দুনিয়ার কোনো মানুষ চোখে দেখে নাই, যেইগুলা দুনিয়ার কোনো মানুষের কান শুনে নাই, যেইগুলা দুনিয়ার কোনো মানুষের কোনো অন্তর কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, আচ্ছা আমার বান্দারা যে দুজখ থেকে বাঁচার জন্য বসছে, ওরা কি দুজখ দেখছে? ফেরেশতারা বলবেন, জি না হে আল্লাহ, এরা বেহেশত দেখে নাই, দুজখ দেখে নাই। আচ্ছা ও ফেরেশতারা, যদি আমার বান্দারা বেহেশত দেখতো, দুজখ দেখতো, তাহলে কি করতো? হে আল্লাহ, আপনার এই মানুষগুলা বেহেশত না দেখিয়া বেহেশতের জন্য বইসা আছে, দুজখ না দেখিয়াও দুজখের আযাবের কথা শুই না, ওরা দুজখ থেকে বাঁচার জন্য বইসা আছে। যদি আপনার বান্দারা বেহেশতের নাজ নেয়ামত দেখতো, দুজখের কষ্টগুলো দেখতো, তাহলে আপনার এই বান্দাগুলা দুনিয়ার সব কিছু বেহেশত পাওয়ার জন্য দিয়া দিত, দুজখ থেকে বাঁচার জন্য দুনিয়ার সব কিছু দিয়া দিত। সুবহানাল্লাহ। বিশ্বাস করেন, আল্লাহর কসম, যদি আমি সহ আমরা সবাই দুজখ দেখতাম আর বেহেশতের নাজ নেয়ামত দেখতাম, তাহলে বলতাম দূর কি করব দুনিয়া দিয়া, দুনিয়া দিয়া কি করব। আজকে আমার আপনার অনেকের মা বাবা নাই, ওরা কবরে, মা বাবা কই, মা বাবা কবরে, কিন্তু আমার আপনার ঘরে যে নাজ নেয়ামত আমরা ভোগ করতেছি, কয়জনে মা বাবার কবর গিয়ে জিয়ারত করি? বিশ্বাস করেন, কথাটা বলেন তো, কয়জন কয়দিন যাই মা বাবার কবরের কাছে?
সময় নাই, সময় নাই। অথচ এই মা বাবাই তো আমার আপনার জন্য অনেক সময় নামাজ পড়ে নাই। শুধু একটা কথা, হুজুর আপনারা তো মসজিদে খান, আপনারা তো বুঝেন না আমরা কত ব্যস্ত, আমার আওলাদ আছে, আওলাদের জন্য কামাই করতে হয়। আমি বলি, ও বাবারে, কথাটা বাস্তব, তুমি তোমার আওলাদের জন্য করতেছো, কিন্তু তুমি মরার পরে তো তোমার আওলাদ তোমার কবরের পাশে একটা দিন যায় না। সেও বলবে, যেইভাবে আজকে আমি আপনি যেইভাবে আজকে আল্লাহকে ভুলে শুধু আওলাদের চিন্তা করতে করতে ইবাদত বন্দেগী থেকে আমরা মাহরুম থাকি, এইভাবে আমার আপনার সন্তানটাও যখন বড় হবে, সেও তার সন্তানের জন্য মেহনত করতে করতে আল্লাহকেও বলবে, আমি মা বাবাকেও বলে যাবে। কথাটা একবার আমরা মিলাই দেখি চাই, মিলাই। যেইভাবে আমি আপনি আমরা মা বাবারে বলছি, সময় নাই, চাই না, হায় রে হায়, কথাটা বুঝাইতে পারবো না, কিন্তু আপনারা বুঝবেন, যেহেতু আপনারা আওলাদ পাইছে, মা বাবার কত যে মহব্বত আওলাদুল লাগি, কত যে মহব্বত আওলাদুল লাগি। আওলাদ রে তৈয়া মা যায় না, কোনাখানো যায় না, হয় আমার আওলাদ, আমার নাতিন শাহ, আমার আওলাদ তৈয়া মা বাবা কোনাখানো যায় না। কিন্তু ওই মা বাবারে আমি আপনি কবর রাখছি, মা বাবার কবরের দ্বারখানো আমরা যাই না, মা বাবার কবরের পাশে আমরা যাই না। বলে, মা গো, তুমি ওলা মহব্বত করতায়, আজকে তুমি কবর, আমি সন্তান তোমার কবরের পাশে আইছি। ও বাবা, তুমি না আমারে বড় মহব্বত করতায়, তুমি না আমারে কুলো লইতায়, আমি সন্তান তোমার কবরের পাশে আইছি, সূরা ইখলাস তিলাওয়াত করতে আসি, সূরা ইয়াসিন তিলাওয়াত করতে আসি। ওগো আল্লাহ, এই মা বাবা হেন আমি সন্তান রে খাওয়ানির লাগি, আমি সন্তান রে ফালিবার লাগি, তুমি আল্লাহরে বলি গেছিল, ও আল্লাহ, আমার মা বাবায় ভুল করছেন, আমি সূরা ইয়াসিনটা তিলাওয়াত করলাম, আমি সূরা ইখলাস তিনবার তিলাওয়াত করলাম, আমি সূরা তাকাসুর তিলাওয়াত করলাম, এইগুলার সওয়াব তুমি আল্লাহ আমার মা বাবারে দিয়া দাও। আমরা যাই না, সময় নাই। তাহলে বিশ্বাস করেন, যেহেতু আমার আপনার সময় নাই, আমি আপনি শুধু একটাই চিন্তা, কিভাবে আওলাদকে আমরা কি বানাবো, শিক্ষিত বানাবো অথবা রোজগার বানাবো, এই চিন্তা। কিন্তু আল্লাহওয়ালা বানানোর চিন্তা আমরা অনেকের নাই। এই যে আমি আপনি আমার আপনার আওলাদকে দুনিয়াদার বানাইলাম, সেও কি করলো, ওই যে মাটি দিয়া আইলো, আর একটা দিন আমার আপনার।
যেইভাবে দুনিয়ার থাকতে মা বাবা চায় আমার সন্তানটা আমার কাছে থাকুক, সব মা বাবা চায় আমার সন্তান আমারে ফোন দিয়া খবরটা লোক, আমার সন্তানটা বাড়িতে আসিয়া আমি মা বাবার একটা বার আম্মা হোক, একটা বার আমি আব্বারে আব্বা হোক, ওটাও চায়।
তাই তো কইছে আমারে ফোন দিব, বাড়ি তোমারে ফোন দিব, তুমি ফোন দেও, আমি মাহফিল।
মা বাবার টাকা চায় না, মা বাবায় পয়সা চায় না, মা বাবায় খানা পিনা চায় না, চায় আমার সন্তানটা আমারে আব্বা হোক, আমার সন্তানটা আমারে আম্মা হোক, আমার দ্বারখানো আসুক, আমার কাছে আসুক, আমার কোলে আসুক, এটা চায় মা বাবায়। তাহলে মা বাবার রূহটা কি চাইতে আছে? এটাই কামনা করতে আছে, সন্তান রে আয় আয়, অন্তত সপ্তাহবারে একটা বার আমার কাছে আয়। এজন্যই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যেই মানুষটা তার মা বাবার কবরটা প্রতি শুক্রবারে জিয়ারত করবে, হয়তো দুইজনের কবর জিয়ারত করবে, অথবা একজন মারা গেছে কোনো একজনের কবর যদি আমরা ইবাদত বন্দেগীর মধ্যে আমার সময় লাগাইতে পারি, তাহলে আল্লাহ ওয়াদা করতেছেন, আল্লাহ স্বয়ং আল্লাহ হাদিসে কুদসির মধ্যে আল্লাহ ওয়াদা করতেছেন, বান্দারে, ও আমার বান্দি, আমি আল্লাহ তোর দিল রে শান্তি বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। দেখেন, আমরা তো সবাই চাই হুজুর যাইমু, নামাজ পড়মু, একটু শান্তি হয়ে যায়, ওটা আমরা কথা। হুজুর এখন অনেক পেরেশান, অনেক ব্যস্ততা, আমার ফ্যামিলি নিয়ে ব্যস্ততা, পরিবার নিয়ে ব্যস্ততা, আল্লাহ আমার একটু সুখী বানাক হুজুর, আমি নামাজ বাদ দিব না। কিন্তু আমরা যে ইবাদত বন্দেগী না করে পেরেশানি করতেছি, যার দরুন আমাদের পেরেশানি কমতেছে না, বরং দিন দিন বাড়তেছে। আমরা তো চিন্তা করতেছি হুজুর একটু আমি পেরেশানি মুক্ত হয়ে যাই, নামাজ ছাড়বো না, মসজিদ ছাড়বো না, তাবলিগ ছাড়বো না, খানকা ছাড়বো না, উলামায়ে কেরামদেরকে ছাড়বো না, তখন আমি সব সময় হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু, তসবিহাত আদায় করমু, আমল করমু। হুজুর এখন একটু পেরেশানি, এখন অনেক পেরেশানি, একটু আমি অবসর হয়ে যাই। কিন্তু আল্লাহ এখন না, তুমি আগে অবসর আমলের জন্য তুমি আমল করার লাগে প্রস্তুতি নেও, আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি আল্লাহ তোমার সময় বাহির করিয়া দিব। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুল, হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, ইয়া বানা আদম তাফাররাগ লিইবাদাতি, হে আমার আদম সন্তানেরা, হে আমার আদম সন্তানেরা, হে আমার বান্দা বান্দিরা, তাফাররাগ লিইবাদাতি, আমি আল্লাহকে তুমি সময় দাও, আমি আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য তুমি সময় বাহির করো। আমি আল্লাহ ওয়াদা করলাম। কে ওয়াদা করতেছেন? আল্লাহ। কে ওয়াদা করতেছেন? আল্লাহ। আমলা সাদরাকা গিনা, আমি আল্লাহ তোমার সিনাকে শান্তি করে দিব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমার দিলকে শান্তি করে দেব। তুমি তো ওই শান্তির জন্যই মেহনত করতেছো, তুমি তো ওই শান্তির জন্যই তোমার পরিশ্রম, কিন্তু শান্তি দেওয়ার মালিক কে? জোরে বলি, শান্তি দেওয়ার মালিক কে? শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহ। যদি ওই আল্লাহর সাথে আমার আপনার সম্পর্ক হয়ে যায়, আল্লাহ বলতেছেন আমলা সাদরাকা গিনা ও আসুদ্দা ফাকরাক। বান্দা বান্দিরে, তুমি যদি আমলের মধ্যে লেগে যাও, তুমি যদি নামাজি হয়ে যাও, তুমি যদি ইবাদত বন্দেগী করনেওয়ালা হয়ে যাও, আমি আল্লাহ সিনাটা শান্তি দিয়া ভরে দিব। সুবহানাল্লাহ। ও আসুদ্দা ফাকরাক, তোমার পেরেশানি বন্ধ করে দেব। তুমি যে মানুষের মুখাপেক্ষী হইবাই, তোমার মুখাপেক্ষিতা বন্ধ করে দেব। তুমি আর কারো কাছে হাত পাততে হবে না, তুমি পেরেশান হওয়া লাগবে না, তোমার সব ইন্তজাম আমি আল্লাহ করে দিব। সুবহানাল্লাহ। ও ইল্লা তাফআল, আর তুমি যদি তা করো না, সেভাবে আমরা উল্টা করতেছি। আমরা কি কই, আগে টাকা রুজি করি পরে নামাজ পড়ব। ওখানে যে আগে আমার সম্পদ জমাই পরে আমল কর্ম, মানে আগে আমরা রাখছি দুনিয়া আর আখেরাত রাখছি পরে। আর এরকম যদি আমরা করি, আল্লাহ কিতা কইন শুনকা, ও ইল্লা তাফআল, তুমি যদি এইভাবে করো না, তুমি যদি আগে নামাজ পড়ো না, তুমি যদি তোমার দুনিয়া থেকে আখেরাতকে আগে রাখো না, তুমি যদি তোমার দুনিয়ার ব্যস্ততা থেকে আমি আল্লাহর ইবাদত বন্দেগীকে আগে রাখো না, তাহলে শুনো, আমি আল্লাহ বললাম মালাআতু ইয়াদাইকা শুগলা, নাউযুবিল্লাহ, মালাআতু ইয়াদাইকা শুগলা, আমি আল্লাহ তোমার দুই হাতকে ব্যস্ততা দিয়া ভরিয়ে দিব, নাউযুবিল্লাহ। তখন দেখবেন দুই হাতে রুজি করিয়াও ঘরে বরকত নাই। এমন মানুষ আমাদের সমাজে নাই? রুজি অভাব নাই, এত টাকা রুজি করে হুজুর, প্রতিদিন তার কাজ, প্রতিদিন কাজ, কিন্তু অভাব তার দূর হয় না, অভাব দূর হয় না। কি রে, আরেকটা মানুষ দেখা যায় দাইমান নামাজ পড়ে, রুজি করে দৈনিক মাত্র 500 টাকা, তার কোনো অভাব নাই। আর এই মানুষটা এবাদত বন্দেগী কিছু করে না, দুই হাতে খালি রুজি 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 রুজি, কিন্তু দেখা যায় মাস পুরার পর তার ঋণের কোনো শেষ নাই। হুজুর পেরেশান, শেষ তো করতে পারতেছে। ওই যে আল্লাহ বলছেন ও ইল্লা তাফআল, বান্দা বান্দি শোনো, তুমি যদি আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো না, তুমি যদি তোমার মন মতো জিন্দেগি চালাও, তাহলে শোনো, মালাআতু ইয়াদাইকা ওয়ালাম আসুদ্দা ফাকরাক, আমি আল্লাহ তোমার দুই হাতকে ব্যস্ততা দিয়া ভরিয়া দিব। তোমার দুই হাত থাকবে ব্যস্ততা, তোমার জিন্দেগি শুধু পেরেশানি থাকবে। ওয়ালাম আসুদ্দা ফাকরাক, আমি আল্লাহ তোমার অভাব কোনোদিন দূর করব না। নাউজুবিল্লাহ। এজন্য আমি কথা লম্বা করতেছি না, এখানে শেষ করতেছি। শুধু এই আবদারটা আপনাদের কাছে, আমার মা বোনদের কাছে, আমরা এই হাদিস থেকে কিতা বুঝলাম যে যদি ওই হতো শেষ তো, বহুত শেষ। এই হাদিস থেকে আমরা কথাটা বুঝলাম যে যদি আমি আপনি সুখ এবং শান্তি পাইতে চাই, তাহলে আমি আপনি ইবাদত বন্দেগীর মধ্যে মন দিতে হবে। যদি ইবাদত বন্দেগীর মধ্যে মন না দেই, তাহলে দুনিয়া যত রুজি করি না কেন শান্তি আসবে না। আর এই ইবাদত বন্দেগীর একটা সুবর্ণ সুযোগ আমরা আগামী শুক্রবার রাত, আগামী শুক্রবার রাত, এই রাতে আমরা সবাই জানি বরাতর রাত। ওই রাত্রে আমলটা কিতা? নবীজি কইন ওই রাত্রে আমল হইল ফাকুমু লাইলাহা, পুরা রাত তুমি আমলের মধ্যে খাটাও। সুবহানাল্লাহ, পুরা রাত তুমি আমলের মধ্যে খাটাও। ফরজ নামাজ অবশ্যই পড়বায়, নফল নামাজগুলা বেশি করে পড়িও। বিশেষ করে যারা আমরা ব্যস্ততার মধ্যে আছি, জিন্দেগির অনেক নামাজ কজা আছে, আমার মা বোন আফতারের কাছে আবদার, যদি আমার নমাজ কজা থাকে তে আমি উমর কজা নামাজ পড়ব। ওই আমলটা আমরা সবাই খেয়াল করবো। ওই রাত্রে আমরা উমর কজা নামাজ পড়ব। উমর কজা নামাজ মানে কিতা? অর্থাৎ আমার জিন্দগির জোহরের নামাজ কজা হইছে, আসরের নামাজ কজা হইছে, মাগরিবের নামাজ কজা হইছে, এশারের নামাজ কজা হইছে। আমি প্রথমে নিয়ত করলাম, আল্লাহ আমার জিন্দগির যত জোহরের নামাজ কজা হইছিল, ও আমি প্রথম জোহরের নামাজ 4 রাকাত পড়িয়ার। জোহরের নামাজ শেষ, বাদে আল্লাহ আমার জিন্দগির যত আসরের নামাজ কজা আসলো, এখন আমি প্রথম আসরের নামাজ কজা আদায় করিয়ার। আল্লাহ আমার জিন্দগির যত মাগরিবের নামাজ কজা আসলো, আমি এখন মাগরিবের নামাজ 3 রাকাত কজা আদায় করিয়ার। এইভাবে আমি পুরা রাত খাটাইম। আর যদি মনে করি না আলহামদুলিল্লাহ আমি বালিগ হওয়া থেকে নেই পর্যন্ত আমার নমাজ কজা হইছে না, তাহলে আমরা নফল নমাজ পড়ব। নফল নমাজ পড়ার মধ্যে থাকি আমরা শ্রেষ্ঠ কাম হইল সলাতুত তাসবিহের নামাজ আমরা পড়ব। সলাতুত তাসবিহের নামাজ আমরা প্রত্যেকে, আমরা প্রত্যেক মহল্লার ইমাম সাহেব হকলের কাছে আমরা যাইমু, গিয়া বইমু, আদব সহকারে হাদিয়া তুফা দিয়া তাহলে জিজ্ঞাসা করমু, হুজুর ও নামাজটা কিলা পড়তাম? হুজুরের কাছ থেকে জানিয়ে আমরা সলাতুত তাসবিহের নামাজটা পড়মু। আর কিতা করতাম? ওয়াসুমু ইয়াউমাহা, শনিবার রাইত আমরা নফল আমল বেশ বেশ করে করমু, বাদর দিন আমরা রোজা রাখবো। কেনে নবীজি কইন বলে ওই রাত্রে স্বাভাবিক প্রতি রাত্রে তাহাজ্জুদের সময় আল্লাহ আমারে আপনার ডাকইন, বান্দারে তোমার যা দরকার চাও। আর এই রাত্রে মাগরিবর তাকি নিয়া গরুবে শামস, সূর্য ডুবা তাকি নিয়া, মানে মাগরিব তাকি নিয়া আল্লাহ আমারে আপনার ডাক আরম্ভ করেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুক লাহ, আলা মিন মুবতালান ফাউআফিয়া। ও বান্দা, তোমার কোনো সমস্যা আছে নি? চাও, আমি আল্লাহ তোমার সমস্যা দূর করমু। বান্দা, তুমি অভাবী নি? চাও, আমি আল্লাহ তোমার অভাব দূর করমু। বান্দা, তুমি কোনো বিমার আজারের মধ্যে আসো নি? চাও, আমি আল্লাহ তোমার সব সমস্যা সমাধান করিয়া দিমু। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ পাকে ফজর পর্যন্ত আমারে আপনার ডাকইন। এর লাগি আমরা চেষ্টা করবো আমলটা আমরা করার। ওই রাত্রে আমরা বেশি বেশি করিয়া কিতা করতাম? নফল আমল করতাম। আর আমরা কিতা করবো? আর একটা আমল, আমরা একা একা কবর জিয়ারত করবো, দল বান্ধিয়া নাই, মিছিল মিটিং করিয়া নাই, চলো সব একলগে যাই কবর জিয়ারত, কবর জিয়ারত, মিছিল নাই। ইমাম সাহেব চলো, ইমাম সাহেব না, আমি একলা যাই আমার আব্বার কবর ধারো, আপনি একলা যাইবা আব্বার কবর ধারো। কারণ এনে লম্বা কইয়েন না, হাদিস থেকে পাওয়া যায় নবীজি তাইন গেছেন জান্নাতুল বাকির মধ্যে, তাইন গিয়া মুমিন মুমিনাত এবং শুহাদা সবর লাগি দোয়া করছেন। তাহলে আমি আপনি কিতা করতাম? একা একা আমরা গড়তে বার হয়ে যাই গিয়া আমরা কবর জিয়ারত করবো। তো তিনটা আমল আমরা করবো, কবর জিয়ারত করবো, নফল আমল করবো, বা 10 দিন রোজা রাখবো। আল্লাহ পাক আমরা সবাই বেশি বেশি করিয়া নেক আমলের তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।